এইমাত্র আমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেল। এবার আমাদের পালা, ফলাফল কেমন হবে? অনেকের মনের মধ্যে দুরু দুরু করছে যে আমরা পাশ করতে পারবো তো, আবার অনেকের মনে জাগ্রত হয়েছে আমরা ভালো রেজাল্ট করব তো। আজকে এই নিয়ে আমার আলোচনা। অনেক শিক্ষার্থী বন্ধু আমাকে অনুরোধ করেছো, স্যার আমি বারো নম্বর পেয়েছি, পেয়েছি বলতে কি আমি বারো নম্বরে অ্যান্সার করেছি, আমি টোটাল দেখলাম কেটে কোটে আমার বারো নম্বর হচ্ছে, তাহলে আমি পাশ করব তো? তোমাদের জন্য আজকে একটা নিনজার টেকনিক, বারো নম্বর পেয়েও তুমি কিন্তু পাশ করবে, সেটা কিভাবে? আজকের ভিডিওটি তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, তাহলে তোমার প্রশ্নের সমাধান তুমি পেয়ে যাবে। তো চলো আমরা জেনে নিই যে আমাদের পরীক্ষা, দেখো এখানে মাধ্যমিক প্লাস স্কুল বোর্ড একসঙ্গে আমি দেখো টানবো। আমাদের পরীক্ষা হয় দেখবে সাতশো নম্বরের, স্কুল বোর্ডে পরীক্ষা হয় সাতশো আর মাদ্রাসা বোর্ডে পরীক্ষা হয় আটশো নম্বরের। সাতশো নম্বরের মধ্যে আমাদের রিটিন পরীক্ষা হয় কত আমরা সবাই জানি, এটা নব্বইয়ে দেখবে আমাদের রিটিন হয়, আর প্রজেক্ট যেটা বলছি সেটাতে থাকে দশ নম্বর। তাহলে প্রশ্ন হতে পারে যে আমরা কত নম্বর পেলে পাশ করব। অনেক শিক্ষার্থী বন্ধু আমরা জানি এটা কত নম্বর পেলে পাশ হয়, আবার অনেকেই জানি না কত নম্বর পেলে পাশ হয়, আর কি কত নম্বর পেলে কি গ্রেড আমরা পাই, এ না বি প্লাস না এ প্লাস না ডবল এ, এইগুলো কিন্তু আমরা জানি না। আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমাদের দেখলে, আজকের ভিডিওটি তোমরা যদি সম্পূর্ণ দেখো তাহলে এটা ক্লিয়ার কি হয়ে যাবে। তো দেখো তাহলে বাংলা আমাদের সাবজেক্ট দেখো আছে বাংলা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক, ইংরেজি। প্রত্যেকটি রিটিন পরীক্ষা হবে নব্বই আর প্রজেক্ট থাকবে দশ। তোমাকে পাস করতে হলে সিস্টেমটা কি বলতো, তোমাকে নব্বইয়ের মধ্যে তোমাকে ধরো পেতে হবে পনেরো। আমি কেন বললাম দেখো, নব্বইয়ের মধ্যে তোমাকে পেতে হবে কত বললাম পনেরো, আর প্রজেক্ট হচ্ছে দশ, তাহলে কত হলো পনেরো যোগ কত দশ, তাহলে পনেরো আর দশ যোগ করলে আমরা পাচ্ছি কত পঁচিশ, পঁচিশ নম্বর। তাহলে আমাদের পাশ করতে হলে প্রতিটা সাবজেক্টে আমাদের অবশ্যই পঁচিশ পেতে হবে, না হলে কিন্তু আমরা ফেল করে যাব। তো দেখবে পঁচিশ যদি হয় তাহলে আমাদের সাবজেক্ট হচ্ছে কটা, সাতখানা, তাহলে সাত দিয়ে আমরা পঁচিশকে গুণ করলে পাই কত একশো পঁচাত্তর নম্বর। অর্থাৎ আমাদের টোটাল যদি আমরা একশো পঁচাত্তর পাই তাহলে পাস করব, কিন্তু প্রতিটা বিষয়ে আমাদের পঁচিশ করে থাকতে হবে। ধরো আমি ধরো প্রতিটা বিষয় কত পেলাম পনেরো পেলাম, আর এখানে প্রজেক্টে ধরো দশ, দশ দশ করে পেলাম, টোটাল পঁচিশ হলো। কিন্তু এখানে সমস্যাও তো হতে পারে, প্রতিটা স্কুলে প্রতিটা শিক্ষার্থীকে যে দশে দশ দেবে আমরা এটা বলতে পারি না, হয় তাকে দিতে পারে আট বা তাকে দিতে পারে নয় বা কাউকে দিতে পারে দশ। তাহলে দেখবে কোনো শিক্ষার্থী ধরো এখানে আট নম্বর পেল, তার মানে আর এদিকে সে পেল পনেরো, তাহলে দেখবে আট আর পনেরো হচ্ছে কত? তেইশ নম্বর। পাশ করতে হলে তোমার দরকার কত? পঁচিশ নম্বর। দুই নম্বরে ঘাটতি হচ্ছে। এই দুই নম্বর তোমাকে যদি তুমি দুই নম্বরের জন্য পাশ করতে না পারো, তাহলে এই যিনি খাতাটা দেখবেন সহানুভূতিশীল হয়ে, পর্ষদের এটা নির্দেশিকা আছে, এক দুই যদি কম থাকে তাহলে কিন্তু তোমাকে ওই এক বা দুই যোগ করে পাঁচ নম্বর করিয়ে দেওয়া হবে। তাহলে দেখবে যারা বারো পেয়েছো আর ওদিকে যদি প্রজেক্টে তোমরা দশে দশ পাও তাহলে চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই তোমাদেরকে পাস করে দেওয়া হবে। এটা আমার নিজস্ব মতামত, তোমরা সহজে কি পাস করে যাবে। তো দেখো তাহলে আমরা দেখো বুঝলাম, তাহলে পাঁচ নম্বর আমাদের টোটাল হচ্ছে পঁচিশ, নব্বইয়ের মধ্যে আমাদের তুলতে হবে পনেরো, আর প্রজেক্টে কত? দশ। প্রজেক্টে যত কম পাবে, দুই এক কম পেলে তোমাকে পুনরায় সেই দুই নম্বর এক নম্বর যোগ করে তোমাকে পাঁচ নম্বরটা করে দেওয়া হবে। তাহলে তোমরা বুঝতে পারলে আগেকার নিয়মে দেখবে আমাদের এই ডিভিশন ছিল, এখন গ্রেড সিস্টেম। ডিভিশন বলতে কি বলতো? ফার্স্ট ডিভিশন, আমি এটা নিয়ে আলোচনা করছি নেই, তবু এটা বলছি, আগেকার সময় আমাদের সময় এটা কিন্তু ছিল ফার্স্ট ডিভিশন। ফার্স্ট ডিভিশন মানে প্রতিটা সাবজেক্ট অর্থাৎ ষাট পার্সেন্ট, আমি যদি ষাট পার্সেন্ট পাই তাহলে আমি ফার্স্ট ডিভিশন পাচ্ছি। আমি যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাই তাহলে সেটাকে আমরা বলি স্টার বলে থাকি, আর এইটি মার্কস পেলে সেটাকে আমরা বলি কি লেটার মার্কস, এটা আমরা কিন্তু সবাই জানি। ফর্টি ফাইভ পেলে সেটাকে আমরা বলি সেকেন্ড ডিভিশন, আর ফর্টি লো, ফর্টির নিচে যদি আমরা পাই তখন সেটাকে আমরা থার্ড ডিভিশন বলে থাকি। তো দেখবে এই বিষয়টা তাহলে আমরা পেলাম। এবার দেখো আমরা গ্রেড নিয়ে আসবো, তার আগে দেখবে দুটো কথা। আমাদের মাধ্যমিকে রেজাল্ট বের হবে, হয়তো সত্তর পঁচাত্তর দিন সময় লাগতে পারে, এর মধ্যে তোমরা আশা করি রেজাল্ট পেয়ে যাবে। রেজাল্ট দেওয়ার সময় দেখবে মার্কশিট আমরা হাতে পাবো, এটা ভালো করে শুনবে। মার্কশিট আমরা হাতে যখন পাবো দেখবে পাশের ওখানে যদি এমনি ক্রস থাকে, এরকম যদি ক্রস চিহ্ন থাকে তাহলে জানতে হবে তুমি কোনো বিষয়ে ফেল করেছো, অর্থাৎ তুমি পাস করতে পারোনি। তোমার মার্কশিটের ওখানে নম্বরের পাশে পি লেখা থাকবে, পি লেখা মানেই তুমি পাস করেছো। আর যদি ক্রস থাকে তাহলে জানতে হবে তুমি কিন্তু পাস করতে পারোনি, অর্থাৎ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা তুমি উত্তীর্ণ হতে পারোনি, তুমি ফেল করেছো। এটা কিন্তু আমাদের মার্কশিট দেওয়ার পরে এটা দেখে নিতে হবে। তো দেখো এবার আমরা জানবো দেখবে কত নম্বর পেলে কোন গ্রেড পাই আমরা।
দেখবে যদি আমরা দেখবে নব্বই থেকে একশো, কারণ নম্বর নম্বর যদি নব্বই থেকে একশো থাকে তখন তার পাশে কিন্তু আমাদের দেওয়া হয় দুটো এ। দুটো এ মানে তোমার নম্বর থাকবে নব্বই থেকে একশোর মধ্যে। তোমরা কে কত নম্বর পাচ্ছ, আমরা যখন পরীক্ষা দিয়ে আমরা বুঝতে পারি কত নম্বর পাবো, হয় পাঁচ নম্বর এদিকে নয় পাঁচ নম্বর ওদিকে। হিসেব যদি আমরা ঠিকঠাক থাকে, যদি ধরি পরীক্ষা যদি আমরা বুঝতে পারি সেটা যে না আমি কত নম্বর পেতে পারি, আমি কত নম্বর পাবো, অবশ্যই তোমরা কমেন্টস করে জানাও যে না আমি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট বা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পাবো, অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখবে যারা যাদের নম্বর আশি থেকে উননব্বই এর মধ্যে থাকবে তখন সেটাকে আমরা গ্রেড হিসাবে দেখব এ প্লাস। এ প্লাস মানে তুমি আশি থেকে নব্বইয়ের মধ্যে নম্বর পেয়েছো। তারপরে দেখবে কারো কারো দেখবে পাশে লেখা থাকে, নম্বরের পাশে দেখবে লেখা থাকবে যারা এ থাকে, এ মানে কি যে ষাট থেকে উনআশি নম্বর, দেখবে ষাট থেকে উনআশি মধ্যে যখন নম্বরটা থাকে তখন সেটাকে আমরা চিহ্নিত করি এ দ্বারা, এ দ্বারা সেটাকে চিহ্নিত করা হয়। যখন নম্বরটা পঁয়তাল্লিশ থেকে উনষাট এর মধ্যে ঘোরাঘুরি করে তখন তার পাশে থাকবে বি প্লাস, কি বললাম, বি প্লাস নম্বর থাকবে। তার পাশে দেখবে যদি পঁচিশ থেকে চৌত্রিশ থাকে তাহলে সেটা হবে সি, এটা হচ্ছে সি। আর বিলো টোয়েন্টি ফাইভ মানে ডি, ডি মানে হচ্ছে ডিসকোয়ালিফাইড, মানে তুমি উত্তীর্ণ হতে পারোনি। ওখানে পাস লিখে যদি না দেওয়া থাকে, না থেকে যদি ডিসকোয়ালিফাইড থাকে তার মানে তুমি উত্তীর্ণ হতে পারোনি, ফেল করেছ। তো আমি আশা রাখবো, দেখো আজকের আলোচনা শুনে তোমরা বুঝতে পারলে যে কত নম্বর পেলে কোন গ্রেড আর পাস কত নম্বর পেলে পাস হবে। তার সাথে সাথে আমরা যদি দুই থেকে তিন নম্বর যদি কম পাই পাস থেকে, তাহলে আমরা পাস করব কিনা, যে একটা সংশয় ছিল, যারা ভিডিওটি দেখলে তারা অবশ্যই তাদের মনোবল মনোবল একটু হলেও বৃদ্ধি পেল। দুই এক কম থাকলে আশা করি আমার মতামত যেটা বলে, আমি যেটা মনে করি সেটাকে কি তা পাস করে দেওয়া হতে পারে। তাই ভয়ের কোনো কারণ নেই, সবার পরীক্ষা ভালো হয়েছে, সকলে পাস করবে, পাস করে একটা ভালো জায়গায় যাবে, একাদশে উঠবে, এটা আমার একটা আশা। সকলেই পাস করবে, কেউ কিন্তু ফেল করবে না। পাস করাটা মানে ফেল করাটাই কি এই যুগে, মানে এই জামানায় ফেল করাটা অনেকটা কঠিন কাজ, ফেল করাটাই কঠিন।
একদম কঠিন, কারণ তোমরা বুঝতে পারছো। যাক, ভিডিওটি আর লম্বা করলাম না। ভিডিওগুলো তোমার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের যে YouTube channel Madhyamik online guide চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর আরেকটি খুশির খবর, যে সমস্ত শিক্ষার্থী বন্ধু একাদশে উঠবে তাদের জন্য আমাদের আরেকটি চ্যানেল রয়েছে জিনিয়াস এডুকেয়ার। সেখানে একাদশ দ্বাদশের প্রতিটি শিক্ষক দ্বারা যত্ন সহকারে সেখানে ক্লাস দেওয়া হয়। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জিনিয়াস এডুকেয়ার সার্চ করে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, তাহলে সবার আগে নোটিফিকেশন পাবে এবং একাদশে উঠলে তোমরা কিন্তু সেখান থেকে উপকার পাবে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো।